নিশ্চয়ই আর বলার কিছু নেই, এতক্ষণে আপনারা এই পাকোড়াটার ক্রিসপিনেস সম্পর্কে একটা সঠিক ধারণা পেয়ে গিয়েছেন। আমি এখন ডিটেল রেসিপিতে চলে যাব, কেন এই পাকোড়াটা এত বেশি স্পেশাল। আমি নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ খেসারির ডাল, 1/3 কাপ পরিমাণ মুসুর ডাল এবং 1/4 কাপ নিয়ে নিয়েছি এখানে আতপ চাল। আপনারা চাইলে এখানে পোলাওয়ের চালটাও ব্যবহার করতে পারেন। তারপর এটাকে ভালোভাবে ধুয়ে, কয়েকবার ধুয়ে 5 থেকে 6 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। 5 থেকে 6 ঘন্টা পর দেখবেন আপনার ডালটা কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে আর ফুলে উঠেছে। তখন খুব ভালোভাবে পানি ঝরিয়ে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। ডালগুলো ব্লেন্ড হতে হতে ছোট্ট একটা কথা বলে নেই, আমি নতুন, আমি সবেমাত্র শুরু করেছি। অনেকেই আছে আমার চেয়ে আরও অনেক হাজার গুণ ভালো রেসিপি তৈরি করে কিংবা তাদের ভিডিওর কোয়ালিটিগুলো আরও অনেক বেশি ভালো। আপনারা নিশ্চয়ই সবসময় ভালোটাকেই সাপোর্ট করবেন। তারপরে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা নতুন, যারা সবেমাত্র শুরু করেছে তাদেরকেও একটু সাপোর্ট করবেন, কেননা আপনাদের সাপোর্ট ছাড়া কখনোই এগিয়ে যাওয়া সম্ভব নয়। ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিতে ভুলবেন না, রিকোয়েস্ট থাকলো আপনাদের কাছে। তারপর ডালটা আমি ব্লেন্ড করে নিয়ে দিয়ে দিয়েছি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি হলুদ মরিচের গুঁড়ো হাফ চা চামচ করে, আর চাট মশলা দিয়ে দিয়েছি হাফ চা চামচ, স্বাদ মতো লবণ, আর এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি 2 চা চামচ পরিমাণ। আপনাদের কর্নফ্লাওয়ারটা না দিলেও চলবে, যেহেতু চালের গুঁড়ো দিয়েছি, তাও আমি বাইন্ডিংসটা যেন সুন্দর হয় সেই জন্য এখানে 2 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি এখানে লেবুর একটা ফালি জাস্ট আমি এভাবে একটু চেপে দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে মিশিয়ে নেব সবগুলো উপকরণ হাতের সাহায্যে। একদম চেষ্টা করবেন খুব সুন্দরভাবে স্মুথভাবে মিশিয়ে নিতে। খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর আমি আগেই চুলায় কড়াই চাপিয়ে রেখেছি তেলটা গরম হয়ে থাকার জন্য। তেলটা কিন্তু এখন মিডিয়াম গরম আছে, খুব বেশি গরম করতে যাবেন না তেল, কারণ অনেক বেশি গরম তেলের মধ্যে যখন পাকোড়া ছাড়বেন, পাকোড়াটা আপনি দেওয়ার সাথে সাথেই দেখবেন কালার হয়ে যাচ্ছে, ভেতরটা ভালোভাবে কুক হচ্ছে না। সেই জন্য তেলটা মিডিয়াম গরম রাখবেন, চুলার জালটাও কিন্তু মিডিয়াম টু লো হিটে রাখবেন। এত বেশি কড়া আঁচে পাকোড়া কখনোই ভাজবেন না। যে কোনো পাকোড়া, আপনি যে কোনো পাকোড়া বেগুনি যাই ভাজুন না কেন, সবসময় মিডিয়াম আঁচে ভাজার চেষ্টা করবেন, তাহলে উপরটা কালার হওয়ার সাথে সাথে ভিতরটাও কিন্তু আপনার ভালোভাবে কুক হবে। আমি একটু সময় নিয়ে উল্টে পাল্টে পাকোড়াগুলো ভেজে নিচ্ছি।
একটু সময় নিয়ে ভাজলে হয় কি পাকোড়াটা অনেক বেশি ক্রিস্পি হয় আর এই ক্রিস্পিনেসটা দীর্ঘ সময় পর্যন্ত থাকে। এখন পাকোড়াগুলো আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি আর একই প্রসেসে আমি বাকি পাকোড়াগুলো ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু আরও ছোট ছোট সাইজ তৈরি করতে পারেন। অনেকেই কিন্তু ছোট ছোট পাকোড়া খেতে পছন্দ করে। আপনারা চাইলে ছোট ছোট করে ভেজে নিতে পারেন। আমি একটু বড় করে দুইবারে ভেজে নিয়েছি কাজের ঝামেলা কমানোর জন্য। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ প্রত্যেকবারের মতোই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন পরবর্তী যে কোনো রেসিপি দেখার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।